এই সেই সীমান্ত। আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের গ্রামে। আমাদের গ্রামের ভিউটা আপনাদের দেখাবো, আর কেমন লাগলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, এই যে পশ্চিম দিকে যে সরিষার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, মানে এই মূল যে হলুদটা, এর পরেরটা অর্থাৎ ওই বেশিটা, মানে ওই দূরেরটা, ওই দূরটাই কিন্তু ইন্ডিয়া। অর্থাৎ কাছের যে বাড়িগুলো দেখা যাচ্ছে এর পরেরটাই কিন্তু ইন্ডিয়া। আর এইদিকে হচ্ছে আমাদের গ্রাম। দুই দিক দিয়ে, সরি তিন দিক দিয়ে কিন্তু পরিবেষ্টিত। একটা হচ্ছে দক্ষিণেও হচ্ছে ইন্ডিয়া এবং পশ্চিমও ইন্ডিয়া। এরপরে উত্তর সাইডে একটা আমাদের গ্রামের পরে আর একটা গ্রাম আছে, এরপরেই কিন্তু ইন্ডিয়া। অর্থাৎ এই একদিক দিয়ে কিন্তু এক হিসাবে দেখা যায় তিন দিক দিয়ে আমরা হচ্ছে ইন্ডিয়া পরিবেষ্টিত। এবং এইদিকে হচ্ছে বিল রয়েছে, অর্থাৎ পশ্চিম দিকে একটা নদী, এই সীমান্ত নদীর ওই পারে হচ্ছে মানে ইন্ডিয়া, এবং এই পারে হচ্ছে একটা বিল ছিল, মানে বিল আছে এখন, যদি এখন শীতকাল চলছে যার কারণে কিন্তু এখন আর বিল মানে দেখা যাচ্ছে না। তবে এই যে আমের বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় আমের বাগান। এবং এরপরে হচ্ছে শস্য শ্যামলা, সেই সবুজে ঘেরা হলুদ বর্ণ সেই এখন ফসলের মাঠ। এরপরেই এ হচ্ছে একটা বিল, আর এদিক দিয়ে আমাদের রাস্তা রয়েছে মেন রোড, আর এদিক দিয়ে এখন মেন রোড বানাচ্ছে। তো আপনাদের পুরোপুরি দেখার চেষ্টা করবো যে আসলে আমাদের গ্রামটা কেমন। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন একটা সীমান্তবর্তী গ্রাম। তো let's go. সীমান্ত নদী পুনর্ভবা নদী, আর আমাদের গ্রাম এখানেই। মূলত আমাদের গ্রামের পাশটা হচ্ছে এইটা, এই পূর্ব সাইড নদীর, আর এই দিক হচ্ছে পশ্চিম দিক। এই পশ্চিম দিকটা হচ্ছে ওই পার হচ্ছে ইন্ডিয়া, আর এইটা হচ্ছে সীমান্ত নদী পুনর্ভবা নাম। আর এই নদীটি কিন্তু ভারত থেকে এসেছে, ভারতের দক্ষিণ দিনাজপুর হয়ে bangladesh এর আরেকটি গ্রাম রয়েছে আমাদের এই উত্তর সাইডে। এদিকে হচ্ছে উত্তর, এইদিকে হচ্ছে পাতারি গ্রাম রয়েছে। এরপরেই হচ্ছে এটা প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে চলে গিয়েছে এবং শেষে গিয়ে মহানন্দাতে গিয়ে পড়েছে। এবং মহানন্দা মূলত ভারত থেকে এসেছে এবং সেটি গিয়ে শেষ হয়েছে আমাদের পদ্মা অববাহিকায়। তো সেই নদীর যে একটা মিলনস্থল, তো এই উৎপত্তি মূলত bangladesh এর ভারতের দিনাজপুর হয়ে bangladesh এর দিনাজপুর দিয়ে আবার bangladesh এর দক্ষিণ দিনাজপুর হয়ে bangladesh এর সীমান্ত হয়ে চলে গেছে সেই পদ্মায় চাঁপাইনবাবগঞ্জ হয়ে। তো মূলত আমাদের এইটি গ্রাম এবং গ্রামের সাথে লাগোয়া যে ইন্ডিয়ার যে গ্রাম ছিল সেই গ্রামগুলো এখন নেই। এখন হচ্ছে ইন্ডিয়ার যে তার কাটা বেড়া দেওয়া হয়েছে, যার কারণে বেড়া ওই পারে চলে গেছে সেই গ্রামগুলো। আর এখনও হয়তো বা ইন্ডিয়ার লোকজন অনেকে আসে এখানে এবং তাদের চারণভূমি কিংবা তাদের ফসলের মাঠ কিন্তু এখনও রয়েছে। আর নদীর যে বৈশিষ্ট্য, এক কুল ভাঙ্গা এবং আরেক কুল গড়ে, তো ঠিক এরকমই আমাদের গ্রামের প্রায় অর্ধেক কিন্তু নদী ভেঙে ওই পারে চর হয়ে গেছে এবং ঠিক এরকমই ওদের ইন্ডিয়ার অংশ কিছু ভেঙে আমাদের এই বাংলাদেশের এই পাশটা চর হয়েছে। তো নদীর যেটা নেচার, যে এক কুল ভাঙ্গা এবং অনেক অন্য কুল গড়া, কিন্তু এখন যেটা এটা হচ্ছে ব্লক বসা আছে, ব্লক দেওয়ার পরে কিন্তু এইটা হচ্ছে মাটি ভরাট হয়ে গেছে, অর্থাৎ চর পড়ে গেছে এই ব্লকের উপরে, কিন্তু বোঝা যাচ্ছে না দেখে। কিন্তু ব্লক দেওয়ার আগে প্রচুর ভাঙন হতো এবং অনেক দূর পর্যন্ত ভেঙে চলে আসতো। এখন হচ্ছে ওই পাশটা কিছুটা ভাঙ্গার মতো শুরু হয়েছে। তোমাকে ডাকছে, দেখছো? সুবহানাল্লাহ। এই মুহূর্তে যারা আমার ফেসবুক ফ্রেন্ডরা রয়েছে, যারা এই ভিডিওটি দেখছেন, তারা কিন্তু অনেকেই বলবে যেটা কোন জায়গা কোন জায়গা। আমি বলছি এটা হচ্ছে আমাদের নওগাঁর sapahar উপজেলা অবস্থিত এমন একটি গ্রাম যেখানে যেদিকে তাকাবেন দিগন্ত জোড়া এই ফসলের মাঠ, সরিষা ক্ষেত। এই winter সিজনে সবচেয়ে সুন্দর যে দৃশ্যটি উপভোগ্য সেটি হচ্ছে এই সরিষার ফুল, হলুদ বর্ণ আর সবুজের সমন্বয়ে এক অভূতপূর্ণ এক সৌন্দর্য। আপনি যেদিকে তাকাবেন এই দিগন্ত জোড়া ফসলের মাঠে শুধু এই দৃশ্যটি দেখতে পাবেন। যারা মনে করেন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, দেশ বিদেশে যারা tour করেন, তাদের বলবো একবার হলেও এই winter সিজনে, এই শীতকালে আপনি গ্রাম থেকে ঘুরে আসুন। যাদের বাড়ি গ্রামে তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যারা হচ্ছে শহরে বেড়ে ওঠা, শহরে জন্মগ্রহণ করেছেন, তারা যারা ঘোরাঘুরি পছন্দ করেন, তারা হচ্ছে একবার বাংলাদেশের এই গ্রামগুলোতে যান, যে কোনো গ্রামে যেখানে খোলা আকাশ রয়েছে, প্রত্যেকটা মাঠে আপনারা এই চিত্রটা দেখতে পাবেন। কারণটা হচ্ছে শীতকাল আসলে বাংলাদেশের বিভিন্ন গ্রামে এ ছেয়ে থাকে এই সরিষা ফুল। এই সরিষার ক্ষেতটা এতটাই সৌন্দর্য যে আপনি না দেখলে কিন্তু মিস করবেন, কারণ এইটার সৌন্দর্য থাকে মাত্র কিছুদিন, এরপর যখন এই ফুলগুলো ঝরে যায় তখন কিন্তু এই সৌন্দর্য আর দেখতে পাবেন না। অর্থাৎ এই শীতকালের কিছুদিনের জন্যই এই সৌন্দর্য ফুটে ওঠে বাংলার গ্রামে গঞ্জে। তো যারা গ্রামে ঘুরতে ভালোবাসেন তারা একবার হলেও চলে আসুন। যারা শহরে থাকেন, অনেক গ্রামে কিন্তু এই চিত্রগুলো দেখা যায় না, আর অনেক গ্রামে কিন্তু এটা কমন বিষয়, অনেকে আমরা গুরুত্ব দিই না, কিন্তু যখন ভিডিওতে দেখি কিন্তু চমৎকার লাগে। তাই বলবো যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন তারা একবার হলেও, যারা এই দৃশ্যগুলো না দেখেছেন তারা আসুন, ঘুরে দেখে যান। আমি আছি এখন দিগন্ত জোড়া ফসলের মাঠ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই শীতকালের এরকম একটা জায়গা যা না দেখলে মিস করবেন। কারণটা হচ্ছে আমি একদিকে আছি এই আম বাগানে, আর আরেকদিকে দু চোখ জুড়ানো সেই হলুদের রাজ্যে, মানে যেদিকে চোখ যাবে শুধু হলুদ আর হলুদ। এই শীতকালের সবচেয়ে পরিচিত যে জিনিসটি সেটি হচ্ছে কি বলবো, সরিষা ক্ষেত। হলুদের রাজ্যে আপনি যদি যান তাহলে পারে মন জুড়িয়ে যাবে। বিশেষ করে এই যখন শীতকালে আপনি যদি ফসলের মাঠগুলোতে হাঁটাহাঁটি করেন, অর্থাৎ গ্রামীণ বাংলার চিত্র যদি দেখতে চান তাহলে আপনাকে শীতকালে ধরতে যেতে হবে। কারণটা হচ্ছে এখন যেমন সবুজ আর সবুজ, ঠিক তেমনি হলুদ আর হলুদ, এই দুইয়ের সমন্বয় দেখতে পাবেন। এটি শুধুমাত্র যে বাংলাদেশের কিছু এলাকা তেমন নয়, বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় এরকম রয়েছে। তো আমি বলবো ওয়াও, যারা ঘোরাঘুরি পছন্দ করেন, অনেকেই মনে করেন যে আমার টাকা আছে, বিভিন্ন টুরিস্ট স্পটে গিয়ে ঘুরবো। তাই বলবো যারা ঘুরতে পছন্দ করেন একবার চলে আসুন এইরকম সবুজের রাজ্যে। সো অবশ্যই আপনার মনটা নাড়া দেবে, আপনার নজর কাটবে। কারণ এরকম দৃশ্য সচরাচর কিন্তু আপনি দেখতে পারবেন না। পুরো বছর কিন্তু এই দৃশ্য থাকবে না। এই দৃশ্য মাসে নয়, বছরে একবার আসে। সো এইটি যদি মিস করেন তাহলে কিন্তু আপনি বড় মিস করবেন। যারা ঘুরতে ভালোবাসেন হাজার হাজার টাকা খরচ না করে চলে আসুন গ্রামের গ্রামের গ্রামে। সো এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে আপনাকে কিন্তু টাকা লাগবে না, অর্থাৎ এন্ট্রি ফি ফ্রি। কিন্তু আপনার যদি বাড়ি যদি গ্রামে না হয় তাও কোনো সমস্যা নেই। কারণটা কি জানেন? গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষের থেকে আলাদা। সো মেহমানদারিটা একটু বেশি পছন্দ করে। তাই বলবো আপনার যদি বাড়ি শহরে কিংবা গ্রামে যেখানেই থাকেন না কেন, চলে আসুন এই উইন্টারে, এই শীতকালে। শীতকালে গ্রামের পরিবেশকে উপভোগ করতে ছুটে যান গ্রামের যে কোনো এলাকায়। বাংলাদেশের আনাচে কানাচে আপনি যে জনপদে যান না কেন, এই হলুদ আর হলুদ আপনাকে স্বাগত জানাবেই।